আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব সুন্দর করে খুব কম খরচের মধ্যে এবং সাশ্রয়ীভাবে গুছিয়ে পরিপাটিভাবে করে দেওয়া গ্রামের মধ্যে খুব কম খরচে 4টি বেডরুমের পাশাপাশি একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং সহ সামনে দুটি বারান্দা দিয়ে একটি পর্চের ডিজাইন এবং সিঁড়িটি আমরা সামনে বা আপনার এক সাইডে দিয়ে রাখছি এই কারণে যে বাসায় পর্যাপ্ত লিভিং ডাইনিং এ জায়গা পাবে। তো আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট ঠাকুরগাঁ থেকে আমরা এই ডিজাইনটি করে দিলাম যে তার ইচ্ছে ছিল যে গ্রামে খুব সুন্দর করে মনোরম করে একটি বাসা নির্মাণ করবে। তো বর্তমান সময়ে ভূমিকম্পের প্রকোপও অনেক বেশি। তো আপনার নিরাপদ পরিকল্পনাই হচ্ছে আপনার নিরাপদ পরিবার বা নিরাপদ বাসার জন্য নিরাপদ পরিকল্পনা অত্যন্ত জরুরি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা চেষ্টা করি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী আপনার বিল্ডিংয়ের লোডের বিষয় এবং সব কিছু যাতে নির্ভরযোগ্য একটি বাসা হিসেবে বা আপনার বাসাটি যেন হয় মজবুত, টেকসই এবং দীর্ঘস্থায়ী, সে হিসেবেই আমরা কাজ করি। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা মেসেজ করবেন। আর বাসাবাড়ির সকল সমস্যাজনিত টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখুন। আমরা নিত্য নতুন দিন নতুন নতুন video আপনাদের মাঝে নিয়ে আসব।